ঘুগনির এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। সাদা তেলের জিরে, শুকনো লঙ্কা, হিং ফোড়ন দিয়েছি আর টমেটো কেটে দিয়েছি। এবার ভেজে নিচ্ছি। এরপর দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, থেতো করা আদা, ধনে জিরে, একটু গরম মশলার গুঁড়ো, কারি পাউডার আর কাসুরি মেথি দিয়েছি। এবার জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলাটা ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, প্রায় কষে তেল ছেড়ে এসছে। এখন আমি একটু গুড় এখানে এখনই যোগ করে দিলাম। গুড়টা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কাবুলি ছোলার ঘুগনির মটর ভালো করে ধুয়ে আন্দাজ মতো জল, একটু খাবার সোডা, কয়েক টুকরো আলু দিয়ে কুকারে কয়েকটা হুইসেল হলে অফ করে দিয়েছি। এবার ওই সেদ্ধ ছোলা, মটর, আলু সহ মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। আর এই কাবুলি ছোলা বা মটর কিন্তু আমি আগের দিন ভেজাইনি, আজকেই সকালেই একবারেই সেদ্ধ করে নিয়েছি। এবার সব কিছু মিশিয়ে আন্দাজ মতো নুন দিলাম। নুনটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এবার আমি ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর কিছু কাবুলি ছোলা, মটর, আলু আমি একটু থেতলে এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। আমি এই সব মশলা ব্যবহার করে আজকে করেছি। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে পছন্দ মতো মশলা যোগ করে রান্নাটা করতে পারেন। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না। কেউ চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন, আমি পেঁয়াজ রসুন দিইনি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।